আপনি করে দেখতে পারেন। হুজুর সে আমার থেকে অনেক দূরে থাকে, এবারে কি করব? শুধুমাত্র ছবির দিকে তাকিয়ে, ছবির দিকে তাকিয়ে মাত্র তিনবার পাঠ করবেন আর আল্লাহ শাহী দরবারে কাঁদবেন, খোদা রহম আর করম করো। সে পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, যদি বেঁচে থাকে আপনার সঙ্গে যোগাযোগ করবে, যদি বেঁচে থাকে আপনার কাছে আসার জন্য ছটফট করবে, পাগল হয়ে যাবে। এখন যেদিন মানে যেখানে যে অবস্থায় যে সময় আপনার সামনে আপনার সামনে তাকে দেখবেন, আর এই ইয়া আজিজু নামটা তার মানে তার দিকে তাকিয়ে অত তার দিকে তাকিয়ে আপনি মাত্র তিনবার পাঠ করবেন। খোদা পাক যদি চায়, আমার আল্লাহ পাকের কসম আর শপথ করে বলছি, আপনি যা বলবেন তাই শুনবে, যখন যেটা বলবেন সেটা করবে ইনশা আল্লাহুল আজিজ। এ শুধু তাই নয়, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি আর ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বিশ্বাস বন্ধু, তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আমার আল্লাহ পাকের রহম আর করম, আল্লাহর কালামের কতটা শক্তি, আল্লাহর কালামের কতটা পাওয়ার আমি আজ আপনাকে দেখাবো এবং হাতে নাতে প্রমাণ, আমি আপনাকে হাতে নাতে প্রমাণ দেখাচ্ছি। দেখেন মাত্র কারোর ছবির ওপরে মানে কারোর একটা ফটোর মানে ফটোর দিকে তাকিয়ে শুধুমাত্র তাকিয়ে কয়েকবার ফুঁ দেন আপনি, কারো মানে কারোর একটা ফটোর ওপরে তাকিয়ে কয়েকবার ফুঁ দেন, ব্যাস সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, সে আপনার দেওয়ানা হয়ে যাবে, আপনার ভালোবাসায় অন্ধ হয়ে যাবে। আপনি যেটা বলবেন ওটা শুনবে, যা বলবেন তাই শুনবে, যখন বলবেন তখন শুনবে ইনশাআল্লাহুল আজিজ। ভাই আমার আল্লাহ পাকের সেফাতি অনেক নাম আছে, মানে তার মধ্যে একটা নাম হচ্ছে ইয়া আজিজু। ভাই ইন্টারনেটে ইউটিউবে ওই ফেক ভিডিও আমি বানাই না, আমি কেতাবের রেফারেন্স ছাড়া আমি কোনো ভিডিও বানাই না, অবশ্যই এটা আপনারা আমাকে জানেন। যদি কোনো প্রত্যেকটা ভিডিওতে আমি মানে কেতাবের রেফারেন্স দেই এবং বলে দেই, যদি কোনো ভিডিওতে বলতে ভুলেও যাই, আমার গর্দান ধরে এসে আমাকে জিজ্ঞেস করবেন, আমার কাছে এসে প্রশ্ন করেন, আমি আপনাকে কেতাব থেকে রেফারেন্স দেবো ইনশা আল্লাহুল আজিজ। এত সহজ কথা নয় ভাই। ভণ্ডামি করলে রাজারহাট থানার পাশে বসে এগারো বছর চেম্বার করতে পারতাম না। আহা, তাহলে ইয়া আজিজু যে কোনো সোম অথবা শুক্রবার রাত্রে দ্বিপ্রহারের পরে, অর্থাৎ টোটাল রাতকে আপনি তিনটে ভাগে ভাগ করেন, দুভাগ যখন পার হয়ে যাবে শেষ অংশে আপনি গোসল করে নেবেন, পাক পবিত্র হয়ে নেবেন, শরীরে একটু আতর লাগিয়ে নেবেন, সাদা পোশাক পরিধান করবেন, হোক ছেলে বা মেয়ে।
কয়েকবার যে কোনো দরুদ পাঠ করবেন, ইন্টারনেট থেকে সার্চ করবেন যে কোনো দরুদ। তবে আমি আমার দরবার, আমার শিষ্য, আমার কাছ থেকে যারা কাজ থেকে কাজ করে প্রত্যেকের, যেহেতু আমার দরবার চিশতিয়া দরবার শরীফ, তো আমি চিশতিয়া তরিকার দরুদ দেই, তবে যে কোনো দরুদ পাঠ করলে অবশ্যই হবে। এবার দেখেন, এবারে আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে টোটালি মানে টোটালি মিলে একটা কথা হচ্ছে যে ইয়া আজিজু, তারপরে আপনি পাঠ করবেন মাত্র এক হাজার একবার। কতক্ষণ লাগবে? খুব জোরে হলে আধা ঘন্টা। ফের কয়েকবার দরুদ পড়ে ছোট্ট একটা দোয়া করবেন, আল্লাহ আমার মানে ইচ্ছা মনের বাসনা তুমি কবুল করো, তুমি আমার রব, তুমি আমার আল্লাহ, তুমি আমার স্রষ্টা, তুমি ছাড়া আর কেউ নেই। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে আমার দোয়াকে তুমি তোমার দরবারে মঞ্জুর করো। ব্যাস, আবার ঘুমিয়ে যান। ফজরের সময় আজান দিলে উঠে একটু নামাজটা পড়ে নেন। তাহলে টোটালি টোটালি আপনি এই মানে এই একই নিয়মে শুরু করবেন এবং এটা আপনি তিন দিন পর পর করবেন। তাহলে এই যে ইয়া আজিজু নামের উপরে আপনার মানে আপনার আমলের একটা ফজিলত হলো এবং ইয়া আজিজু নামের আমলের উপরে আপনার কনফিডেন্স হলো এবং আমলটা আপনার হাসিল হলো। যতদিন পর্যন্ত তার সামনে না যাচ্ছেন ততদিন পর্যন্ত চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো একটা টাইমে মাত্র এগারো বার করে পাঠ করে দেবেন, হাঁটতে চলতে ঘুমাতে শুতে এগারো বার পাঠ করলে আপনার আমল জীবিত, আপনার আমল রানিং থাকলো, আপনার আমল ঠিক থাকলো। এখন যেদিন মানে যেখানে যে অবস্থায় যে সময় আপনার সামনে আপনার সামনে তাকে দেখবেন, আর এই ইয়া আজিজু নামটা তার মানে তার দিকে তাকিয়ে অত তার দিকে তাকিয়ে আপনি মাত্র তিনবার পাঠ করবেন। খোদা পাক যদি চায়, আমার আল্লাহ পাকের কসম আর শপথ করে বলছি, আপনি যা বলবেন তাই শুনবে, যখন যেটা বলবেন সেটা করবে ইনশাআল্লাহুল আজিজ। এ শুধু তাই নয়, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি আর ওয়ারেন্টি, আপনি করে দেখতে পারেন। হুজুর সে আমার থেকে অনেক দূরে থাকে, এবারে কি করব? শুধুমাত্র ছবির দিকে তাকিয়ে ছবির দিকে তাকিয়ে মাত্র তিনবার পাঠ করবেন আর আল্লাহ শাহী দরবারে কাঁদবেন, খোদা রহম আর করম করো। সে পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, যদি বেঁচে থাকে আপনার সঙ্গে যোগাযোগ করবে, যদি বেঁচে থাকে আপনার কাছে আসার জন্য ছটফট করবে, পাগল হয়ে যাবে। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, সেটা আপনার দোষ, আপনার মানে আপনার গুণ। কিন্তু আল্লাহর মানে এই যে নামের ওসিলা, আমার আল্লাহ পাকের নামের একটা পাওয়ার আছে, ক্ষমতা আছে, আপনি আপনি মানেন বা না মানেন।
খোদার দরবারে কিছুর কমতি আছে নাকি? খোদা আমাকে কিছু দিলে কেউ গিয়ে প্রশ্ন করবে, ও খোদা ওরে দিলে আমাকে কেন দিলে না? তাহলে আল্লাহ যখন কারুর কাছে জবাবদিহি করা লাগে না, তার দরবারে যখন কিছু কমতি নেই, আমি চাইলে কেন আমাকে দেবে না? একশো পার্সেন্ট দেবে, একশো পার্সেন্ট। শুধু চাইতে জানতে হবে, আকুতি মানে আকুতি মিনতি করে আল্লাহর কাছে চান। পৃথিবীর কেউ আপনার চোখের পানি মোছাতে পারবে না বোন, পৃথিবীর কেউ আপনার চোখের পানি মোছাতে পারবে না রে ভাই। খোদার শাহী দরবারে হাত তুলে কাঁদো, যদি কেউ পারে তিনি হলেন আমার আল্লাহ। বুঝতে পারছেন না ইয়া আজিজু, কমেন্ট বক্সে লেখেন না ইয়া আজিজু। যদি দশ হাজার বি হয় দশ হাজার মানুষই লিখবে ইয়া আজিজু। আল্লাহর তো নাম। আমি আমার বা আমার দাদু আব্দুল জব্বারের কথা লিখতে বলিনি যে কমেন্ট বক্সে লেখেন ইয়া আব্দুল জব্বার, এরম বলিনি। আমি বলেছি আল্লাহর একটা সেফাতি নাম, স্রষ্টার নাম, যিনি আপনাকে বাঁচিয়ে রেখেছে, যে আমাকে খাওয়ায়, যে আমাকে জীবিত রেখে জমিনের ওপরে বিচরণ করার মানে সুবিধা করে দিয়েছে, ওই আল্লাহর নাম লিখবে। লজ্জা মানে খুব লজ্জা করা উচিত নয় ভাই। এবার আমি আপনাকে বলছি, দেখেন যে ইয়া আজিজুর আমলটা আপনি কোনো বৌদির ওপরে করবেন, কোনো ভাবির ওপরে করবেন, অবৈধ কোনো জায়গায় করবেন, কাজ হবে। সত্যি কথা বলছি, আপনি করে দেখবেন কাজ হবে। কিন্তু এর মানে এতে যে গোনা হবে আপনি কল্পনা করতে পারবেন না। দেখেন, পৃথিবীতে আমরা জন্ম নিয়েছি খাওয়ার জন্য নয়, পৃথিবীতে আমরা জন্ম নিয়েছি আমরা সম্পদ করার জন্য নয়, পৃথিবীতে আমরা জন্ম নিয়েছি ক্ষমতার পাওয়ার দেখানোর জন্য নয়, পৃথিবীতে আমরা জন্ম নিয়েছি মানুষের উপরে জুলুম করার জন্য নয়, পৃথিবীতে জন্ম নিয়েছি মানে মরার জন্য। আমার কথাটাকে গহর করা লাগবে, শিক্ষিত না হলে আমার চ্যানেলে বুঝতে পারবে না। Islamic Amol o Taweez Bangla চ্যানেলের বহু নকল আমার ভিডিওগুলো নিয়ে ফেসবুকে পেজে ছাড়ছে, আরও ইউটিউবে অন্য অন্য চ্যানেলে ছাড়ছে, বুস্ট করছে। হায় রে, আমাকে আমাকে নকল বানিয়ে দিচ্ছে, তারাই আসল। আমার মূল কথা হচ্ছে, দেখেন ভিডিও কলে যারা আমাকে দেখেছে তারপরে বলবে Islamic Amol o Taweez Bangla channel আমার কিনা। আরে ভাই, একজন আমাকে বলছে হুজুর Islamic Amol o Taweez Bangla channel fake, ইউটিউবে মানে পেজ সত্য। হালাল মায়ের সন্তান, হালাল মায়ের দুধ খাওয়া বাচ্চা, আমি বারবার বলেছি ভিডিও কলে দশ মিনিট কথা বলেন, এক টানা দশ মিনিট। আপনি ঠোঁটের দিকে লক্ষ্য করেন, তার কাজের দিকে লক্ষ্য করেন, তার ভঙ্গি ভঙ্গিমা লক্ষ্য করেন, দেখি তো দেখি সে আপনার কথার উত্তর দেয় কিনা। যখন খুশি তখন আমার সহকারীকে বলেন হুজুরকে এখনই এই মুহূর্তে ভিডিও কলে দেখব। হ্যাঁ, আমার কাছে কাজের খরচ বেশি, বশীকরণ করতে গেলে বিশ হাজার, পনেরো হাজার, দশ হাজার টাকা নেই আমি, হ্যাঁ নেই।
তার মানে এই নয় যে ভণ্ডামো করব। Islamic Amol o Taweez Bangla চ্যানেলে টাকা প্রচুর পরিমাণ খরচ, কাজের এক পার্সেন্ট গ্যারান্টি নেই। টাকা দিয়েছেন তো ঠকে গিয়েছেন, এটা ভাবলে কাজ দেবেন। আর যদি মনে করেন যে একশো পার্সেন্ট গ্যারান্টি, স্টাম্প কাগজে সই করতে হবে, কাজ না হলে ঘর বিক্রি করে এনে টাকা দিতে, টাকা রিটার্ন করতে হবে, আমার কাছে কাজ দেবেন না প্লিজ। আমি আপনাকে নিয়ে হাতে পায়ে ধরে বলবো, যারা গ্যারান্টি দেয় ওখানে আগে কাজ করেন, তারপরে যদি না হয় তারপর Islamic Amol o Taweez Bangla চ্যানেল সব থেকে ছোট কবিরা, সব থেকে কম বিদ্যা জানে, ব্যাস। আমার থেকে ছোট আর পৃথিবীতে কেউ নেই। আমি সবার থেকে কাজ কম জানি আর সব থেকে ছোট মানুষ আমি, একদম বাংলা কথা, আমি একদম সহজ সরলভাবে আমি আপনার কাছে বলতে চাই। তবে আমি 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 ছোট হতে পারি, খোদার কালাম ছোট নয়, আমি ছোট হতে পারি, আমার আল্লাহ পাকের নাম ইয়া আজিজ ছোট হতে পারে না। আপনি আমল করেন, আল্লাহ রহমার করম করবে। আপনি আমল করেন, আমার আল্লাহর দয়া হবে। আপনি আমল করেন, আমার আল্লাহ পাক আপনার উপরে রহমত ঝরঝর করে ঝরিয়ে দেবে। আপনি আমল করেন, আল্লাহ যা চাইবেন আল্লাহ আপনাকে তখনই তাই দেবে। শুধু আল্লাহকে ডাকতে হবে, ইয়া আজিজু, এ খোদা তুমি রহম করো, ইয়া আজিজু, এ আল্লাহ তুমি ছাড়া আর পৃথিবীতে কেউ নাই, আল্লাহ তুমি রহম করতে পারো না, তুমি রহম করো। দেখি তো আল্লাহ পাক রহম আর করম করে কিনা, কমেন্ট বক্সে লেখেন ইয়া আজিজু। আল্লাহ আমার রব, ওই রবি আমার সব।